এবার গ্রেপ্তার হলেন চিত্রনায়িকা নুসরাত ফারিয়া। থাইল্যান্ডের উদ্দেশ্যেই রওনা দিয়েছিলেন আজ ফারিয়া। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যাওয়ার পরেই ইমিগ্রেশন পুলিশ তাকে গ্রেপ্তার দেখান। জুলাই আন্দোলনের সময় ছাত্র জনতার বিপক্ষেই কাজ করেছিলেন নুসরাত ফারিয়া, সেজন্য তার বিরুদ্ধে হত্যা মামলাও হয়েছে থানায়। সেই মামলায় আটক হয়েছেন নুসরাত ফারিয়া। নুসরাত ফারিয়া আওয়ামী লীগের হয়েই কাজ করেছিলেন জুলাই আন্দোলনের সময় ছাত্রদের বিপক্ষে। অর্থ যোগানদাতা হিসাবেই কিন্তু কাজ করে গিয়েছিলেন এই নায়িকা। তবে এবার থাইল্যান্ড যাওয়ার সময়ই আটক করেন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ইমিগ্রেশনের পুলিশ অফিসাররা। সেখানে অনেকক্ষণ জিজ্ঞাসাবাদের পরেই সেখানকার কর্মরত অফিসাররাই তাকে গ্রেপ্তার দেখান। এরপর ভাটারা থানায় হস্তক্ষেপ করেন নুসরাত ফারিয়াকে, যেহেতু সেই থানায় মামলা হয়েছে। নুসরাত ফারিয়া শেখ হাসিনা চরিত্রেই অভিনয় করেছিলেন শেখ মুজিবের সিনেমায়। সেই সিনেমা করে এক টাকাও পারিশ্রমিক নেননি এই অভিনেত্রী। জুলাই আন্দোলনের সময় কিন্তু আরও অনেক নায়ক নায়িকারা ছাত্র জনতার বিপক্ষেই কাজ করে গিয়েছিলেন। তবে এক এক করে এবার সবাইকেই আটক করছেন পুলিশ। তো যাই হোক ভিউয়ার্স, নুসরাত ফারিয়াকে আটক নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।